যবে থেকে আমি ইউটিউব ভিডিও স্টার্ট করেছি তবে থেকে একটা কমেন্ট আমার কাছে কয়েক মাস পর থেকে আসতে শুরু করে দিয়েছে যে দিদিভাই তোমার গোল্ড জুয়েলারী কালেকশনের ভিডিও দেখাও। তো আমার কাছে তো এগুলো থাকে না, কারণ বিয়ের পরে আমি তো দাদাভাইয়ের সাথে চলে গেছিলাম। তো এখন তো আমি এখানে আছি, তো বাবাকে বললাম যে গয়নাগুলো এনে দিতে, কারণ তোমাদের সাথে একটা ভিডিও আমি কমিউনিটি পোস্ট শেয়ার করেছিলাম, সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে হ্যাঁ দেখতে চাই, তো আনা করালাম। ভাবলাম চলো এর মধ্যে আমি তোমাদেরকে এই ভিডিওটা দিয়ে দিই আর কি, ঠিক আছে। তো আজকে দেখতেই পাচ্ছ যে আমার বিয়ের সমস্ত গয়না কি কি আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা বলবো, বেশি কিছু নেই, খুবই সামান্য কিছুই, তবে যা আছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো আজকে, ঠিক আছে। তো চলো ফার্স্টে আমি আমার নেকলেসগুলো থেকে স্টার্ট করি, ঠিক আছে। তো আমার বিয়েটা হয়েছিল হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি টু, ঠিক আছে। সেই সালে গয়নার কীরকম কি রেট ছিল সেই অনুযায়ী তোমাদেরকে বলবো। এখনকার রেট অনুযায়ী কিন্তু তোমরা এগুলো দেখতে যেও না, মেলাতে পারবে না, এখন প্রচুর রেট হয়ে গেছে। তো তোমাদেরকে প্রথমেই আমি দেখাবো হচ্ছে আমার বিয়েতে যে আমি নেকলেসটা পরেছিলাম সেইটা। তো এই যে দেখো নেকলেসটা, এটার ওয়েট আছে হচ্ছে পনেরো গ্রাম। তো এই যে দেখো মিনাকারির কাজ করা আছে, যার জন্য নেকলেসটা কিন্তু আরো সুন্দর লাগে। এই যে একবার গলায় দিয়ে দিই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে বলবে। তো প্রথমেই তোমাদের সাথে আমার নেকলেসের ডিজাইনটা শেয়ার করে দিলাম। তো এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার চকাহারের ডিজাইনটা। এই যে দেখো হচ্ছে এই যে আমার চকাহারের ডিজাইনটা, এটার ওয়েট আছে হচ্ছে বারো গ্রাম আর কি। তো এই যে দেখো চকাহারটা, এই ডিজাইনটাও কিন্তু আমার খুবই প্রিয়, দেখতে কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে, যার জন্য এটা কিন্তু আরো খুবই ভালো লাগে আর কি। তো এটাও একবার গলায় দিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে দেখো এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সিম্পল ধরনের। তো আমার তো এটা খুবই ভালো লেগেছে সেই জন্য আমার চুড়ির যে কালেকশন সেটা। তো ফার্স্টেই তো আমি তোমাদেরকে দেখাবো আমার চুড়ের ডিজাইনটা, ঠিক আছে। তো এক একটা চুড়ের ওয়েট আছে হচ্ছে বারো গ্রাম করে, এক একটা চুড়ের ওয়েট আছে, ঠিক আছে। তো এই ডিজাইনটা কিন্তু তোমরা দেখে নাও, এখানে দু রকমের ডিজাইন করা আছে। এই যে দেখো এখানে হচ্ছে এরকম একটা ডিজাইন আছে, তারপরে হচ্ছে এইরকম ডিজাইন করা আছে, ঠিক আছে। তো যে দেখো এগুলো কিন্তু আমার খুবই প্রিয়, খুবই। এই যে দেখো আমার দু রকমের চুড়ি আর কি একটা বাস্কতে রাখা আছে। তো এই যে এই চুড়িগুলো ফার্স্টেই তোমাদেরকে দেখাই, এগুলো আমি রেগুলার ইউজের জন্য নিয়েছিলাম, কিন্তু আর পরা হয় না, যার জন্য গালা ভরা হয়নি এখনো। তো এক একটা চুড়িতে ওয়েট আছে হচ্ছে সাত গ্রাম করে এক একটা চুড়িতে, ঠিক আছে। তো এই যে দেখো, এবার তোমাদেরকে নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা চুড়ি, সেটা হচ্ছে সকেট চুড়ি, ঠিক আছে। তো এটার সাথে একটা ঘটনা ঘটে গেছিলো, সেটা হচ্ছে আমার একটা সকেট চুড়ি পাত না দুর্গাপুজোর সময় হারিয়ে গেছে, যার জন্য একটাতেই আছে।
তো এই যে দেখো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো এক একটা শখের চুড়িতে পাতের ওজনগুলো হচ্ছে দু গ্রাম করে, ঠিক আছে। তো এটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়ার আমার ইচ্ছে আছে একই ডিজাইনে। তারপর নেক্সট দেখাবো হচ্ছে আমার শাখা পলা, যেটা আমার খুবই পছন্দের, প্রত্যেক মেয়েরই কিন্তু শাখা পলা খুবই প্রিয়। তবে বিয়েতে এগুলো নিয়েছিলাম। দেখাই তোমাদেরকে শাখাটা। ফার্স্টে শাখাটা আমি তোমাদেরকে দেখাই। তো শাখাতে না তিন রকমের ডিজাইন করা আছে শাখাটাতে আমার। ফার্স্টেই দেখো এইরকম ধরনের ডিজাইন আছে, এই যে দেখো এরকম ধরনের ডিজাইন আছে। তারপরে হচ্ছে এই যে এরকম ধরনের ডিজাইন আছে, একটা ফুলের বুটি টাইপের, তারপর এইরকম, আর তারপরেই হচ্ছে এইরকম ধরনের জাস্ট দুটো আর কি ফুলের বুটি টাইপের আছে, ঠিক আছে। তো তিন রকমের ওয়ার্ক করা আছে। তো এক একটা শাখাতে সোনা আছে হচ্ছে ছ গ্রাম করে। তো চলো এবার হচ্ছে পলা বাঁধাগুলো দেখিয়ে দিই। এই দেখো পলা বাঁধাগুলো, সামনে এটাতে হচ্ছে দু রকমের কাজ করা আছে। প্রথমে তো এই রকমের ওয়ার্ক আছে, দেখো এই ধরনের ওয়ার্ক আছে। তারপরে হচ্ছে এই যে এরকমের কাজ করা আছে, ঠিক আছে। তো এক একটাতে সোনা আছে হচ্ছে সাত গ্রাম করে সোনা আছে। তো এবার চলো দেখাবো হচ্ছে আমি বিয়েতে কানে কি পরেছিলাম। তো এগুলো হচ্ছে আমার খুবই প্রিয় কানেরগুলো। এই যে দেখো এটা আমার খুবই প্রিয়। বিয়েতে না একটু ভারী কানের টাইপের না পরলে বেশ মানায় না, সেই জন্য আমি আর কি এগুলো নিয়েছিলাম। এগুলো ডিজাইনগুলো কিন্তু আমার খুবই প্রিয়, আশা করছি তোমাদেরও বেশ ভালোই লাগবে। এই যে দেখো, তো এখানে এক একটার ওয়েট আছে হচ্ছে বারো গ্রাম করে। তো দেখো খুব সুন্দর কিন্তু কানবালাগুলো। এগুলোর নাম ঠিক আমি জানি না, আমি জাস্ট বলে দিলাম কানবালা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে। তারপর নেক্সট কানের হচ্ছে এইটা, এটার ওয়েট আমি ঠিক জানি না। এই যে দেখো হচ্ছে এই কানেরটা। তো চলো নেক্সট দেখাই, এটার ওয়েটটাও ঠিক আমার জানা নেই, তবে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো আরেক রকমের কানের, লম্বা করে একটা চেনের মতন আছে, তারপর নিচেতে আর কি বল আছে। আর এই ডিজাইনটা দেখো কত সুন্দর। আমার কিছু মঙ্গলসূত্র আছে, সেগুলো ডিজাইনটাই তোমাদেরকে আমি দেখাবো। তো ফার্স্টে তো দেখা এই পলার ওপরে যে মঙ্গলসূত্রটা আছে সেটা। তো এই যে দেখো খুবই হালকা ওজনের আছে, এটার ওজনটা ঠিক আমি বলতেও পারবো না। তো এই যে দেখো এটা হচ্ছে পলার ওপরে হচ্ছে মঙ্গলসূত্রটা। তো চলো নেক্সট একটা ডিজাইন তোমাদেরকে দেখাই। এটা টার্সেলটা না হচ্ছে হারিয়ে গেছে, তো আর কি লকেটটা রয়ে গেছে, তো লকেটটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো কতটা কি বোঝাতে পারছি আমি জানি না। তবে হচ্ছে নেক্সট এই হচ্ছে মঙ্গলসূত্র একটা লকেটটা আছে। তারপরে হচ্ছে আরেকটা মঙ্গলসূত্র আছে আমার, এই যে এই মঙ্গলসূত্রটা। এটা টার্সেলটা কিন্তু খুবই সুন্দর, আমারও বেশ ভালোই লাগে। এই যে দেখো, এটা হচ্ছে মঙ্গলসূত্র, নিচেতে এই যে ঝুলুনি মতনটা আছে, এটার জন্য আরো বেশি ভালো লাগে। তো হচ্ছে নেক্সট এটা একটা মঙ্গলসূত্র আমার গেল। তো চলো এবার হচ্ছে নাকে, নাকেরটা দেখাই। হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমার নাকের আর কি। আমি তো নাক এখনো ফুটোই করিনি, জাস্ট আমার নাকেরগুলো ভরাই আছে। তো এই যে দেখো, এটা হচ্ছে একটা নাকের, এটা খুব ছোট, তোমরা ডিজাইনটা বুঝতে পারবে কিনা আমি জানি না। এই যে দেখো একটা নাকের, দেখতেই পেলে। নেক্সট এটাতে কি আছে তোমাদেরকে দেখাই। আমার আংটিটা আছে, যেটা তোমাদের দাদাভাই আমাকে ফুলশয্যাতে গিফট করেছিল। তো এই যে দেখো খুব সুন্দর ডিজাইনটা কিন্তু, এই যে দেখো ডিজাইনটা কত সুন্দর, এটাও আমাকে দিয়েছিল, পরেও নি নাকি। তো আরেকটা আংটি দেখাই, এটা না আমার একটু বড় হয়। এই যে দেখো এই আংটিটা মাঝখানে পাথর আছে, এই আংটিটা আমার একটু বড় হয়, যার জন্য আমি সুতো বেঁধে রেখেছি। দেখতেই পাচ্ছ এই আংটিটা আমার হাতে একটু লুজ হয়, যার কারণে পড়ে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য আমি আর কি এটাতে ওরকম সুতো বেঁধে রেখেছি। এটা আমি বিয়েতে নিয়েছিলাম এই যে আংটিটা, এই আংটিগুলো আমার খুবই প্রিয় ছিল, তো সেই জন্য আমি এই আংটিটা নিয়েছি। দেখো এটার ওয়েটটা আমার ঠিক মনে পড়ছে না, না হলে তোমাদেরকে বলে দিতাম আর কি। তো এই যে দেখো আমার কাছে অল্প স্বল্প যাই আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো তারপরে আমি তোমাদেরকে আরেকটা আংটি দেখাই, যেটা আমি রিসেন্ট নিয়েছি আর কি, দেখতেই পাচ্ছ। এটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, তাও একবার শেয়ার করে দিলাম। এটাও আমি রিসেন্টলি নিয়েছি, আসলে তোমার দাদাভাই এটা আমায় গিফট করেছে, তোমাদেরকে দেখিয়েছি আর কি। এই যে পলা বাঁধানোগুলো, স্বস্তিক চিহ্ন করা আছে, এগুলো দু রকমের রূপোর জিনিস আছে আমার কাছে, যেগুলো আমার খুবই প্রিয়। ফার্স্টেই তো হচ্ছে এই যে একটা সিঁদুর কৌটো, এটা আমার একটা মামি আমাকে দিয়েছিল। এই যে সিঁদুর কৌটোটা, রূপোর সিঁদুর কৌটো, এটা আমি ইউজ করি না, এটা আমি রেখে দিয়েছি, কারণ এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো এই যে দেখো সিঁদুর কৌটোটা, এই ওপরে কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে। তো এটা আমি খুলে দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এই যে হচ্ছে সিঁদুর কৌটোটা, যেটা খুবই প্রিয় আমার। এই যে দেখো কোমরে ঝোলায় না কি বলে, কোমর বিছা টাইপেরই বলে, আমি ঠিক জানি না এগুলো। আগেকার যুগে ওতে চাবি ঝুলিয়ে রাখতো কোমরে, এটা আমার পিসিমণি দিয়েছে আমাকে, বিয়েতে গিফট করেছে। তো এই যে দেখাই তোমাদেরকে, একবার খুলেই দেখাই ডিজাইনটা। এই যে দেখো রূপোর এই যে কোমরে ঝুলিয়ে রাখে আর কি। তো এগুলো ওজন তো আমি ঠিক বলতে পারবো না। তো এই যে দেখো ডিজাইনটা। আর আমার রূপোর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে নুপুরটা, সেটা এখন আপাতত আমার কাছে এই মুহূর্তে নেই, ওটা একটু ঠিকঠাক করাতে হবে আর কি, সেই জন্য আর কি দিয়েছি, নইলে দেখিয়ে দিতাম তোমাদেরকে। আমি ওটা বিয়েতে পরেছিলাম ওই নুপুরটা। আর এই যে এই কানেরগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি বাড়িতে ইউজ করি বা সবসময় পরে থাকি। আমার ভিডিওতে তোমরা দেখেইছো এই কানেরগুলো আমি সবসময় পরে থাকি। এই ছিল আমার gold Jwallary, আর অন্য কিছু আমার আর বেশি কিছু নেই, যা আছে সবই তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। টুকটাক করে আমি আরও অনেক কিছু নেব, সেগুলো তোমাদের সাথে শেয়ার অবশ্যই আমি করব। এখন যা আছে সব কিছুই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দিলাম।